ভাই, এই বৃষ্টি শীতে এগুলো কিনে আসলেন?
ভাই শীতের ভিতরে আমরা শীতের অনুভব করতে পারতেছি না যে শীত চলতেছে বাইরে, যে পরিমাণ জমজমে আঙ্গু পুরা গরম করে রাখছে।
আচ্ছা আচ্ছা, জি, একবারে গরম।
দেখেন আঙ্গু মরডর হুয়া হুয়া অর্ডার লইতেছে, দেখছেন হুয়া হুয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এক একজন, হ্যাঁ এগুলা সব পার্সেল, এই যে জমজমের মনোটর দেখেন না শুয়া পড়ছে, শুয়া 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 অর্ডার দিতেছে।
এগুলা কি পার্সেল ভাইয়া জমজমের? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আর এগুলি প্রোডাক্ট বারবার সেটিং দিতেছে, বারবার নষ্ট হইতেছে।
জি,
দেখা মনে আলহামদুলিল্লাহ জমজমে কিন্তু একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট আছে, মাত্র 700 টাকায় এ গ্রেডের জমজম থ্রি-পিস, মাত্র সুপার কোয়ালিটি থ্রি-পিস আপনারা পেয়ে যাবেন।
এত সেলস। আচ্ছা ভাই, মাত্র 700 টাকায় সুপার কোয়ালিটি,
প্রতিনিয়ত কিন্তু ডিজাইন ঢুকতেছে, দেখেন এক একটা কালার কম্বিনেশন দেখেন, এই যে দেখেন কালার গুলি দেখেন ভাই, কালার গুলি কি আসছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রতিনিয়ত দুইটা তিনটা ডিজাইন ঢুকতেছে, জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান দ্রুত চলে আসেন।
জি,
একটা ডিজাইন অনেক চলে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা কিন্তু আবার রিস্টক হইছে, এটা অনেকে চাইছে আবার আমাদের বানাইতে হইছে।
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখুন রিস্টক হয়েছে আপনার প্রত্যেকটা কিন্তু এই যে পাকিস্তানি আপনার D 1364, খুব সুন্দর।
হ্যাঁ D code দেওয়া থাকবে, এটা প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর থাকবে। আজকে প্রায় 25টার মতো ডিজাইন থাকবে।
অফার হবে নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই অফার, মাত্র 700 টাকায় জমজম থ্রি, মাত্র 700 টাকায়, তাও আবার এ গ্রেড।
মাত্র 700 টাকায়। আল্লাহ,
এটা ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু ব্যাকটা বেশি সুন্দর থাকে, ব্যাক সাইডটা কিন্তু বেশি সুন্দর হবে।
ব্যাক সাইডটাও খুব সুন্দর। ওয়াও, কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস, 6 পিস নিলে 700 টাকা পেয়ে যাবেন।
6 পিস নিলে 700 টাকা,
আল্লাহ যে প্রাইসটা দিছি ওপেন বাংলাদেশ চ্যানেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখুন, জি,
আমার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, চাইলে আমাদের থেকে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
কত সুন্দর মাল পাঠান,
না থাকবে 80 80 প্রত্যেকটা সুন্দর।
একবারে 80 80 সুতার মধ্যে। আপনার বাজারে কিন্তু ওই যে মোটা সুতা দিয়ে দাম কমাই দিতে আছে,
এই যে দেখেন, এগুলি আপনি বুঝবেন না, ফ্রন্ট আর ব্যাক দুইটাই সুন্দর।
মানে এত সুন্দর, মানে স্লিপসের সুতা কাপড়ের মানে কোয়ালিটি এত সফট কটনের মধ্যে, এই গরমের মধ্যে এইগুলি এত আরামদায়ক আপনার।
হ্যাঁ প্রত্যেকটাই, হ্যাঁ একবারে নিউ ঢুকছে। জি অ্যাভেলেবেল 800 টাকা সেল করতেছে, আপনি 800 টাকা পাইকারি রেঞ্জে সেল করে ফেলবেন।
জি জি, একবারে আপনারা সীমিত লাভে ইনশাল্লাহ সেল করবেন, বেশি সেল করবেন আপনি।
জি আপনারটা সীমিত করতেছি, কিন্তু আমাদের সেল তো আলহামদুলিল্লাহ 800 টাকা এ গ্রেডের জমজম, রং কস 100%।
জি ঠিক আছে, এই যে দেখুন মাশাআল্লাহ,
শীতে আমাকে শীত বুঝাইতেই দেয় না, এটা এত পরিমাণ গরম করে রাখছে আমাকে।
মানে এত সফট কটনের মধ্যে আপনার যেরকমই ওয়েদার হোক আপনার, কিন্তু এটা পইরা আপনি কমফোর্টেবল ফিল করবেন।
হ্যাঁ জি
মাত্র 700 টাকায় আজকে।
জি কিন্তু আজকে একদম মিল থেকে নামাইছি আমরা।
জি জি জি
এগুলি 100% গ্যারান্টি। অনেকে দেখা যায় লাভ বেশি করে সেল করতেছে, অনেকে কম, এটাই আর কিছু না।
জি, একবারে সীমিত লাভে সেল দেওয়া হচ্ছে এই মাল মধ্যে কত সুন্দর এগুলো আপনি কত মাশাআল্লাহ।
একবারে মাশাআল্লাহ নিচে দেখেন ডিজাইনটা, প্যানেলের কত সুন্দর, দেখেন ডিজাইনগুলি দেখেন খুবই সুন্দর প্যানেলগুলি দেখেন।
এই যে দেখুন সবই আজকের ডিজাইন, একবারে গরম। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে জমজমের আবার নিউ কিছু ডিজাইন ঢুকছে, ডিজাইনগুলি দেখা দিব। আবার কিছু ডিজাইন রিস্টক হয়েছে, হ্যাঁ কিছু রিস্টক হয়েছে, ইনশাআল্লাহ ডিজাইনগুলি দেখা দিব।
আচ্ছা আচ্ছা
হিউজ কালেকশন ঢুকতেছে, এগুলি কিন্তু ভাইয়া সব জমজম, জমজম কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta three piece. চলে আসেন।
আচ্ছা ঠিক আছে,
দ্রুত চলে আসেন। জমজম যারা নিবেন আমাদের থেকে দ্রুত যোগাযোগ করে নিতে হবে। ওকে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলি পারচেস করতে হবে।
ইনশাল্লাহ। আজকে অফার হবে নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই অফার, মাত্র 700 টাকায় জমজম থ্রি, মাত্র 700 টাকায়, তাও আবার এ গ্রেড।
মাত্র 700 টাকায় এ গ্রেড, সুপার কোয়ালিটি,
হ্যাঁ আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি, ওনার পাশ, ওনার বড়, প্রত্যেকটা বেস থাকবে, একবারে ফ্রি সাইজ।
একবার সুপার কোয়ালিটি।
হ্যাঁ সুপার কোয়ালিটি থাকবে।
জি
এ গ্রেড মানে মানুষের মাথায় আছে সুপার কোয়ালিটি, তার জন্য এ গ্রেড বইলা দিতে হয় আমাদের, ঠিক আছে?
জি জি, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর থাকবে।
জি, খুবই সুন্দর।
আজকে প্রায় 25টার মতো ডিজাইন থাকবে, কালার অনেকগুলি আছে।
জি
দ্রুত স্ক্রিনশট দিতে হবে ভাই, অনেকে দেখা যায় অনেক পরে স্ক্রিনশট দেওয়া বলে এই প্রোডাক্টগুলি দেন, আমাদের কাছে থাকে না, দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
জি, কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস, 6 পিস নিলে 700 টাকা পেয়ে যাবেন।
6 পিস নিলে 700 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে
প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মনে হয় এই ডিজাইনটা আজীবন চলবে, যে পরিমাণ চলতেছে এটা জমজম।
কত সুন্দর। জি, আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনে আমাদের সিল দেওয়া থাকবে জমজমের, প্রত্যেকটা ওড়নার ভিতরে সিল দেওয়া থাকবে জমজমের।
জি, এগুলি হুবহু মাস্টার কপি।
হ্যাঁ হুবহু মাস্টার কপি, পাকিস্তানি মাস্টার কপি থাকবে, ডি কোড দেওয়া থাকবে অবশ্যই।
জি, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। জি, মাশাআল্লাহ,
দেখেন ডিজাইনগুলি মাশাআল্লাহ। এটা ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু ব্যাকটা বেশি সুন্দর থাকে, ব্যাক সাইডটা কিন্তু বেশি সুন্দর।
ব্যাক সাইডটাও খুব সুন্দর। ওয়াও, এগুলি আপনি যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা ডিজাইন কম হবে না। হ্যাঁ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এই যে আপনারা কি ভাই কুরিয়ায় মাল পাঠান?
চাইলে আমাদের থেকে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন ইনশাআল্লাহ, কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি পারবেন।
মাশাআল্লাহ, দেখুন ডিজাইন দেখুন, আপনারা ঘরে বসে বসে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে এটা তো ভাইরাল ডিজাইন, ঘরে বসে বসে ইনশাআল্লাহ যে প্রাইসটা দিছি ওপেন বাংলাদেশ চ্যানেলস এটা কেউ দিতে পারবে না।
এই যে দেখুন, জি, কেউ দিতে পারবে না আপনার চ্যালেঞ্জ একবারে, এত সুপার কোয়ালিটি, একবারে চিকন সুতার মধ্যে আপনার, ঠিক আছে,
প্রত্যেকটা হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে প্রত্যেক, একবারে চিকন সুতার ভিতরে ভালো কোয়ালিটির থাকবে, বডি থাকবে 60-80, ওড়না থাকবে 80-80 প্রত্যেকটা সুন্দর।
বেস্ট কোয়ালিটি একবারে। কারণ বাজারে একবারে 80-80 সুতার মধ্যে আপনার বাজারে কিন্তু ওই যে মোটা সুতা দিয়ে দাম কমাই দিতেছে আপনার,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
একবারে আপনার 80-80 সুতার মাল পাচ্ছেন আপনারা মাত্র 700 টাকায়।
হ্যাঁ মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
এই যে দেখুন কত বড় ওড়না, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
আমাদের প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে। এই যে দেখেন আরেকটা কালোটা দেখেন, হ্যাঁ এগুলো আপনি বুঝবেন না, ফ্রন্ট আর ব্যাক দুইটাই সুন্দর।
এই যে দেখুন কত সুন্দর, এগুলা কিন্তু পাকিস্তানি লাগতেছে, হুবহু পাকিস্তানি লাগতেছে, মানে এত সুন্দর, মানে স্লিপসের কাপড় প্যানেল থেকে শুরু করে কাপড়ের সুতা, কাপড়ের মানে কোয়ালিটি এত সফট কটনের মধ্যে, এই গরমের মধ্যে এইগুলি এত আরামদায়ক আপনার, মানে ধারণার বাইরে এগুলি আপনার, ঠিক আছে।
হ্যাঁ প্রত্যেকটাই সুন্দর। হ্যাঁ একবারে নিউ ঢুকছে। জি জি আলহামদুলিল্লাহ অনেক চলতেছে, ভালো চলতেছে।
আর ওড়নার এত চওড়া পাশ, হ্যাঁ, এত সফট কটনের মধ্যে, মানে মাত্র 700 টাকায় পাচ্ছেন। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন।
আপনি অফার প্রাইসে দিয়ে দিবেন।
জি জি
এগুলি ইসলামপুরে অ্যাভেলেবেল 800 টাকা সেল করতেছে, আপনি 800 টাকা পাইকারি রেঞ্জে সেল করে ফেলবেন।
জি জি, একবারে আপনারা সীমিত লাভে ইনশাল্লাহ সেল করবেন, বেশি সেল করবেন আপনার।
জি আপনার প্রোডাক্ট কত লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
প্রত্যেক সপ্তাহে একটা সেল করবেন, দেখা যায় আপনার সুই সুতা থেকে প্রত্যেক সপ্তাহে 100 পিস করে আপনারা নেবেন, এরকম একটা টার্গেট রাখবেন।
জি জি প্রোডাক্ট ইউজ প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন।
জি, কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু 8টা 10টা করে ডিজাইন নামতাছে, ঠিক আছে।
হ্যাঁ
যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন আপনি।
আমরা থিঙ্ক করছি, আমরা একদম লাভটা সীমিত করতেছি, কিন্তু আমাদের সেল তো আলহামদুলিল্লাহ ইউজ সেল হইতাছে, এভারেজে অনেক বেশি লাভ হইতেছে।
জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো আপনারা এই চিন্তাটাই করতে পারেন।
এই যে দেখুন কাপড়ের পাশ কাপড়ের লং এত বড়, মানে এইগুলা 900 টাকার সাইজ এগুলি আপনার, ঠিক আছে?
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা।
এই গ্রেডের জমজম, রং কস 100% গ্যারান্টি।
এই যে দেখুন মাশাআল্লাহ,
অনেকে ভাবে যে কমে মনে হয় গ্যারান্টি থাকবে না, এমন কিছু না, এগুলি 100% গ্যারান্টি।
ঠিক আছে? জি জি জি
অনেকে দেখা যায় লাভ বেশি করে সেল করতেছে, অনেকে কম, এটাই আর কিছু না।
জি, একবারে সীমিত লাভে সেল দেওয়া হচ্ছে এই মালটা আপনার।
একবারে যে সীমিত লাভে আমরা সেল করতেছি।
সেল বেশি করব, লাভ কম করব, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা কিন্তু ভাইয়া যে পরিমাণে যে বৃষ্টি শীত পড়তেছে, এই শীতে আমাকে শীত বুঝাইতেই দেয় না, এটা এত পরিমাণ গরম করে রাখছে আমাকে।
এই যে জি জি, মানে এত সফট কটনের মধ্যে আপনার যেরকমই ওয়েদার হোক আপনার, কিন্তু এটা পইরা আপনি কমফোর্টেবল ফিল করবেন, এইরকম জিনিস আপনার।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে কি ওই যে আমাদের পেরেশানিতে রাখছে এক একজন রে।
জি জি,
আলহামদুলিল্লাহ সেলটা অনেক। আমি চাই আমাকে এমন পেরেশানিতে আপনারা রাখেন রেগুলার।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, কারণ এগুলা কিন্তু খুব দ্রুত নিতে হবে, কারণ এগুলা কিন্তু মাল পাবেন না আপনারা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই যে এটা কিন্তু আবার রিস্টক হইছে, এটা অনেকে চাইছে, আবার আমাদের বানাইতে হইছে।
এই যে দেখুন রিস্টক হয়েছে আপনার প্রত্যেকটা কিন্তু এই যে পাকিস্তানি আপনার D1364 code দেওয়া আছে আপনার, মাস্টার কপি আপনার।
হ্যাঁ, ডি কোড দেওয়া থাকবে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি থাকবে।
এই যে কত সুন্দর ডিজাইন, আর এই ডিজাইনটা কিন্তু আপনি এক সপ্তাহ পর নক দিলে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। জি না, হ্যাঁ অবশ্যই আমাদের থেকে তাড়াতাড়ি দ্রুত দেখে দেখে লুফে নিতে হবে আপনাদের প্রত্যেকটা।
2-3 দিনের মধ্যে নিতে হবে। যে যেটা নেবেন দ্রুত লুফে নিন, দ্রুত। এগুলো আপনার মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন,
মাশাআল্লাহ, ডিজাইনগুলি প্রত্যেকটা খুবই সুন্দর থাকবে ভাইয়া।
একমাত্র সুই সুতা দ্বারাই সম্ভব, মাত্র 700 টাকায়।
এগুলি কিন্তু আজকে একদম মিল থেকে নামাইছি আমরা।
আজকে মিল থেকে গরম নামছে, একবারে গরম, একবারে গরম, ঠিক আছে?
এইগুলি ডিজাইন একবারে গরম। হ্যাঁ, একবারে এখন আপনি হাত দিয়ে আসলে ধরলে বুঝতে পারবেন যে একদম গরম কালেকশন থাকবে।
এগুলি আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক, আনকমন, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালার গুলি দেখেন ভাই, গলা কালার মাশাআল্লাহ।
এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ, পার্পল কালারের মধ্যে কত সুন্দর।
নিচে দেখেন ডিজাইনটা প্যানেলের কত সুন্দর, একদম আনকমন টাইপের প্রোডাক্ট নিতে হলে সুই সুতে আপনার আসতেই হবে।
এগুলো আপনার কত সুন্দর ডিজাইন আপনার। স্লিপসের কাপড় অনেক সুন্দর, হ্যাঁ একবারে স্লিপসের আপনার সুতার কাপড় থেকে শুরু করে আপনার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, একবারে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি আপনার, মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। হ্যাঁ অবশ্যই, মাত্র 700। এই যে আজকের ডিজাইন, এগুলি সব আজকের ডিজাইন।
এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন সবই আজকের ডিজাইন, একবারে গরম, ঠিক আছে?
ওকে, দেখেন ডিজাইনগুলি দেখেন খুবই সুন্দর। প্যানেলগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আনকমন প্যানেল থাকবে।
এই দেখুন প্যানেলগুলো দেখুন কত সুন্দর এগুলি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওড়না দেখুন যেরকম চওড়া এরকম রং, 5 হাতি নামাজি ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, ওড়নাগুলি কিন্তু একবারে জি ফ্রি সাইজ না, একবারে 5 হাত থাকবে ভাই,
আমার মনে হয় 5.5 হাত ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে? আপনার মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা, একবার প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি আপনার।
মাত্র 700 টাকা। হ্যাঁ, লাক্সারি কোয়ালিটি, প্যানেলটাও খুবই সুন্দর,
এই যে দেখুন প্যানেলটা দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা স্লিপসের কাপড় আপনারা চাইলে ফুল হাতা হাফ হাতা যেটাই চান বানায় পড়তে পারবেন ইনশাআল্লাহ, একবারে ফ্রি সাইজ।
ফুল হাতা। হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, আপনার যে সাইজ বানাইতে মন চায় ইনশাল্লাহ পারবেন বানাইতে।
এই যে ওড়নাগুলা মাশাআল্লাহ এত বড়, এত কমে আপনার মাত্র সুই সুতাই সম্ভব আপনার, ঠিক আছে?
দেখেন সবচেয়ে সুন্দর, সব থেকে সুন্দর ডিজাইনটা দেখছে সবার লাস্টে।
এই যে মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর ডিজাইন, হ্যাঁ মানে ভালো দামে কম, সুই সুতাই সম্ভব মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন আপনার, আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আমাদের ভাইরাল একটা ডিজাইন, অনেক চলে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলি আনকমন থাকবে। জি দেখেন প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ।